মালয়েশিয়ায় এসে ল্যাপটপের চার্জার নিয়ে বিপদে পড়ে গেলাম। শেষ পর্যন্ত এইটা নিয়ে আসলাম, কিন্তু এটার দাম জেনে আমি অবাক হয়ে গেলাম। এই সামান্য একটা জিনিস বাংলাদেশে হলে হয়তো 200-250 টাকায় পাওয়া যেত, কিন্তু এখানে এটার দাম প্রায় বাংলাদেশি টাকায় 700 টাকার উপরে আর কি। এটার দাম নিয়েছে তারা 29.90 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 700 টাকার উপরে আসে। তো দাম হিসাবে জিনিসটা আবার অনেকটা ভালো, যদিও ওটা ইউরোপের একটা জিনিস। এটা থেকে কী কী করা যাবে, এই দেখেন আমার ল্যাপটপের চার্জারটা এখন সহজেই এখানে ঢোকানো যাবে। প্লাস এটা যে কোনো বোর্ডে এটা ইনস্টল করা যাবে এবং এখান থেকে ডাইরেক্ট ইউএসবি পোর্ট দিয়ে কিন্তু মোবাইলে চার্জও করা যাবে। দেখেন এটার কয়েকটা পার্ট আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এইটা কিন্তু ইয়া করা যাবে, এইটা যেগুলো মোটা পিনের সকেট সেগুলোকে ঢোকানো যাবে এটা। এর পাশাপাশি আরও একটা আছে, আপনাদেরকে দেখাই আগে। দেখেন এইটা, এর পাশাপাশি আরও একটা আছে এই যে এই পাশে। যদি আমার একটু কষ্ট হচ্ছে এক হাত দিয়ে মোবাইল নিয়ে আর এক হাত দিয়ে এটাকে দেখাতে, তারপরেও জিনিসটা সব কিছু মিলায় অনেক ভালো মনে হয়েছে আমার কাছে। দেখেন এই যে এটা যেগুলো ইয়া পিনের মাল্টিপ্লাগ সেগুলোতে ঢোকানো যাবে। আর একটা আছে একদম যেগুলো আমরা সচরাচর আমাদের দেশে ইউজ করি, সেইগুলোতে কিন্তু এটা ইয়া করা যাবে, ঢোকানো যাবে। তো সব মিলায় আমার কাছে ভালোই মনে হয়েছে দাম হিসেবে, যদিও একটু বেশি, তারপরেও একটু জিনিসটা অনেক কোয়ালিটিফুল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।